Monarch legend industry নামে সাকিব আল হাসানের ব্যবসায়িক প্রতিষ্ঠান বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দলের মালিকানা পাওয়ার জন্য আগ্রহ দেখিয়েছিল। তবে শেয়ার বাজার কেলেঙ্কারিতে তাদের প্রতিষ্ঠান নোমার্ক হোল্ডিংসের নাম আসায় তাদের বিবেচনায় নেয়নি বিপিএল গভর্নিং কাউন্সিল। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে risingbd.com। 25 September 3 আসরের জন্য চূড়ান্ত হওয়া 7টি ফ্র্যাঞ্চাইজির নাম ঘোষণা করা হয়। সেখানে নতুন কোম্পানির মধ্যে একমাত্র ফিউচার Sports লিমিটেড সিলেটের মালিকানা পায়। বিপিএল গভর্নিং কাউন্সিলের একজন কর্তা রাইজিং বিডিকে বিতর্কিত কাণ্ডের কারণে মোনার্ক লেজেন্ডসের দল না পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এই কর্মকর্তা মুঠোফোনে রাইজিং বিডিকে বলেন, মোনার্ক লেজেন্ড ইন্ডাস্ট্রি নামে তারা দরপত্র দেয়। মালিকানায় যারা ছিল শেয়ার বাজারে বিতর্কিত কর্মকাণ্ড থাকতে পারে, এ বিবেচনায় বিতর্কিত কাউকে দেয়া হয়নি। এখানে আগ্রহ প্রকাশ করা কোম্পানিগুলোর ইমেজ দেখা হয়। বিতর্কিত কিছু থাকলে আমরা বিবেচনায় আনি না, বিতর্কিত কাউকে আমরা কখনো দেব না, তিনি আরও যোগ করেন। তবে এই কর্মকর্তা নিশ্চিত করেন, মোনার্ক লেজেন্ডসের দরপত্রে কোথাও সাকিবের নাম ছিল না। আমরা দরপত্র ভালো করে দেখেছি, এখানে সাকিবের কোনো সম্পৃক্ততা পাইনি, তার কোনো ইনভলভমেন্ট ছিল না দরপত্রে। 9টি প্রতিষ্ঠান এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট বা ইওআই জমা দেয়। সেখান থেকে পর্যালোচনা শেষে 25 সেপ্টেম্বর 7টি প্রতিষ্ঠানের নাম ঘোষণা করা হয়। দল পাওয়া ফ্র্যাঞ্চাইজিগুলো হল Barishal Fortune, Barishal Sports Limited, Khulna Mindtree Limited, Dhaka Pragati Auto Rice Mill Limited, Sylhet Future Sports Limited, Rangpur Toggi Sports Limited, Bashundhara Group, Chattogram Delta Sports Limited ও কুমিল্লা কুমিল্লা লেজেন্ডস লিমিটেড। এবার বেক্সিমকো গ্রুপ ও জ্যামকন গ্রুপ দল কেনায় আগ্রহ দেখায়নি। শুরুতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স অনাগ্রহ দেখালেও পরে তারা আসে। এছাড়া প্রগতি গতবার সিলেটের মালিকানায় থাকলেও এবার তারা পেয়েছে ঢাকার মালিকানায়। আগামী 3 আসরের জন্য ফ্র্যাঞ্চাইজির স্বত্ব পেয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। 2023 সালে নবম আসর শুরু হবে 5 জানুয়ারি থেকে। 43 দিনের টুর্নামেন্ট চলবে 16 ফেব্রুয়ারি পর্যন্ত। 2024 সালে 6 জানুয়ারি থেকে 17 ফেব্রুয়ারি পর্যন্ত টুর্নামেন্ট হবে। এই আসরও 43 দিনের। 2025 সালের প্রথম দিন থেকে বিপিএল শুরু হবে। 42 দিনের বিপিএল চলবে 11 ফেব্রুয়ারি পর্যন্ত।